নমস্কার বন্ধুরা, সবাইকে মর্নিং। তো দেখো আজকে দিনটা শুরু করছি, তোমরা সবাই পাশে থেকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো সকাল সকাল অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, এখন প্রায় 9:30 বাজে, কিন্তু দেখে তো তোমরা বুঝতেই পারছো না যে সকাল না দুপুর না বিকেল। আর কি বলো তো, মেঘলা, পুরো মেঘ করে রয়েছে সকালবেলাটা, রোদ্দুর তো ওঠেইনি। আর এই দেখো আগের দিন যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি হচ্ছে যে জল আর কি এখনও আর কি ওই আমাদের যে যেখান থেকে টিনের জলগুলো পড়ে ওইখানটা ডোব মতো হয়ে গেছে আর শ্যাওলা পড়ে গেছে পুরো এইভাবেই। তো সকালবেলা আর কি অরিয়নকে সকালবেলা দিয়ে এসেছি। তো আমি যেদিনকে ভয়েস দিচ্ছি সেটা হলো সোমবার, তো সেদিন ছিল অরিয়নের দুপুর স্কুল, কিন্তু যেদিনকে ভিডিও করেছি সেদিন ছিল হচ্ছে যে স্কুলে দিয়ে আসিনি, ভুল বলছি, রবিবার ছিল। তো রবিবার দিন অরিয়ন আর কি একটু বেলা করেই উঠেছে, আর আমার ছিল সকালে টিউশন পড়ানো, তো সেই সব পড়িয়ে আর টড়িয়ে উঠে তারপরে বাড়ির কাজে হাত দিয়েছি। ওরা আসে 6টায় আর 8টায় ওদেরকে ছেড়ে দিতে হয়। কি বলো তো, 8টা বাজলে পরে আর সেই ছোটো বাচ্চাগুলোকে যে একটু বেশিক্ষণ ধরে শেখাবো অন্য কিছু, সে আর সময় দেয়নি গো। কি বলো তো, আজকে ওরা আসতোই না, রবিবার ছুটির দিন ছিল, কিন্তু মাঝে দুদিন ঝড় বৃষ্টির জন্য আসতে পারেনি। ওই জন্য আর কি বলেছি যে আর তোরা কামাই করিস নিস, তো চলে আসবি। তো যাকগে এসেছিলো, একটুক্ষণ দেখানোও হলো, পড়াশোনা করানো হলো। ওদেরকে ধরে রাখাটাই সমস্যা, এত ছটপটে আর এত তাড়াতাড়ি ওরা ঘর যেতে চায়, পড়াশোনা হোক আর নাই হোক এই আর কি, বুঝেও নি। তো সেইভাবেই। তো তারপরে দেখো আমি ওইদিকে কাজ সেরে নিয়ে, আর এদিকে দেখো রান্না বান্নার জোগাড় আছে আমার এদিকে। আর আজকে বেশ মনটা একটু খুশি আছে, কি বলো তো, সারাদিন প্রচুর কাজ আছে, কিন্তু কাজগুলোর কথা মনে করলে হয়তো কষ্ট পাচ্ছি যে এত কাজ কিভাবে সারা হবে, কিন্তু সেই যে ভাবছি বিকালবেলা বোনের বাড়ি যাব, রথ দেখতে যাব, সেই মনটা খুশিতে আছে যে কখন রথ দেখতে যাব। কিন্তু মেঘটা তো দেখে আবার মনটা খারাপ হয়ে যাচ্ছে যে বৃষ্টি আসছে, বৃষ্টি যাচ্ছে, আবার রোদ্দুর উঠছে, আবার বৃষ্টি আসছে, সারাদিন তো ওই করতেই তো রইলো। তারপরে ভাবছি দুপুরের দিক থেকে সকালের দিক থেকে বৃষ্টিটা হচ্ছে, হয়তো বিকালে নাও হতে পারে। তো বৃষ্টি যাকগে হয়নি, মেঘটা ধরেছিল, সারাদিন হয়েছে বৃষ্টি, সারাদিন বলতে ওই 2টো 2:30 পর্যন্ত। আর এদিকে দেখো আমি রান্না বান্না সব জোগাড় করে নিয়েছি, মাছ এনেছিল, মাছের ডিম এনেছিল, আর হচ্ছে যে ওই সবজি কিছু এনেছিল, সেগুলোই আর কি, পটল ভাজা করব। তো এদিকে সমস্ত সবজি কেটেও নিয়েছি, বাড়ির কাজ সেরে একেবারে রান্না বসিয়েও দিয়েছি। ঝিঙে আলুটা সেদ্ধ হয়েই গেছে। আর এদিকে দেখো সেই দুয়ারটা হচ্ছে সকালে ঝাড় দিয়েছি যখন, তারপরে আর পোছা দেওয়া হয়নি। কি বলো তো, শুকাতে চাইছে না, একদমই শুকাতে চাইছে না, ওই জন্য সবাই মুড়ি টুড়ি খেয়ে নিল, তারপরে একটু দুয়ারটা মুছে দিলাম, কেউ আর এখানে আসবে না এই আমাদের পুচকিটা ছাড়া। তো ওকে একটু আবার দোকান পাঠালাম, কি বলো তো তেলটা একটু কম আছে, তো দোকান থেকে একটু নিয়ে আসতে পাঠালাম। আর এদিকে দেখো পটলটা যে সবজি আর কি রান্না করলে আমি একটুখানি নুন হলুদ মাখিয়েই নিই, তো পটলে তো সবাই নুন হলুদ মাখিয়ে নেয় আগে। তো মাছটা ওদিকে নুন হলুদ মাখানোই আছে, আর পটলটা বাকি ছিল, পরে কেটেছি, ওটা আর কি মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো রান্না করব বলে একেবারে সমস্ত কিছু জোগাড় জান্তি করে নিয়ে বসে পড়েছি। তো এদিকে বাটবো। আর আমার একটা সুবিধা কি বলতো, বাটতে বা এখান থেকে কেটে কেটেও বসে হচ্ছে যে রান্না করা যাবে। যদি আমি সবজি নিয়ে এখানে বসে পড়ি, একদিকে রান্নাও করা যাবে, একটা সবজি কেটে নিয়েই করা যাবে। কিন্তু ওই একটা কাজ করতে করতে তো আর দু তিনটে কাজ করা যায় না, তাই আগে কেটে নিয়েছি। এই যে এদিকে বাটবো আর একটা করে বসাবো। তো এদিকে বাটাটা করে নিয়ে তারপরে দেখো কড়াইয়ে একটুখানি লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। ওই ঝিঙে আলু সেদ্ধটা হয়ে গেছে, ওটা আর কি মাখবো। তো ওটা মেখে রাখি, পরে পেঁয়াজ দিয়ে নুন দিয়ে একটুখানি চটকে নেবো আর কি। তো ওটা খেতে আমাদের বাড়ির লোক ভীষণই পছন্দ করে, আর আমিও সেটা খেতে শিখেছি। কিন্তু মেয়েটা জানো তো একদমই খেতে চায়নি, ছেলেটা আর মেয়েটা একদমই ওই ঝিঙেটা মোটেই খেতে চায়নি, তো ওদেরকে খাওয়ানোও যায়নি। আর এই দেখো এদিকে শাকটাও সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওইটা আর কি ভেজে নিচ্ছি। আর শাকটা একটু বেশি করে চাপা দেওয়া হয়ে গেলো বলে কেমন একটু রঙটা যেন হচ্ছে যে কেমন একটা হয়ে গেছে, তো সেই সবুজ সবুজ ভাবটা আর নেই আর কি, রঙটা একটু বদলে গেছে। তো যাকগে কী আর করা যাবে, কোনো দিন কম কোনো দিন বেশি হতেই পারে। আর এদিকে দেখো লঙ্কা তেলটা একটু গরম গরম না মেখে নিলে লঙ্কাগুলো বড্ড নরম হয়ে যায়, ওই জন্যে কী বলো তো লঙ্কাগুলোকে একটু চটকে নিলাম আগে। তারপরে এই যে ঝিঙে আলুটা সেদ্ধ করেছি, ভারী সুন্দর দেখতে হয়েছে আজকে। ঝিঙেটা সেই সবুজ সবুজ কালারটাই রয়েছে, আর হচ্ছে সেদ্ধটাও ভালো হয়েছে। ভাতের মধ্যে দিলে অনেকক্ষণ ফুটে, তো তুলে নিলে একটুখানি হলুদ হলুদ ভাব হয়ে যায়। আর যাকগে এটা আমি কড়াইয়ে একটু ফাঁকা যাচ্ছিলো, আমার সবজি কাটা হয়নি, তার জন্যে আর কি কড়াইটার মধ্যে জল দিয়ে আর ঝিঙে আলুটা দিয়ে রেখেছিলাম। দেখছি সেদ্ধ হয়ে গেছে, একটু কাজটাও আগিয়ে রইলো। আর তারপরে দেখো এদিকে রান্নাবান্নাটা তোমাদের সাথে অনেকটা শেয়ার করেছি, তো কী কী রান্না করছি সেগুলো সবই আজকে শেয়ার করেছি। প্রতিদিন তো তাই করি, আর কী বা করবো বলো, বাড়িতে যে যারা হাউস ওয়াইফ তাদের তো এই সকাল থেকে কাজ আর খাওয়া দাওয়া এইটুকুই দেখানোই কাজ। এর বাইরে যে আমি ওই আমাদের ওই বাড়িতে দুটি গরু আছে, দু তিনটি, তো তাদের কাজ আর তোমাদেরকে দেখাতে পারিনি, সেটা আমার বাড়ির বাইরে। সেইগুলো কাজগুলো করতে গেলে ক্যামেরা নিয়ে গেলে গোবরের মধ্যে ক্যামেরা পড়েই যাবে, নর্দমার মধ্যে যাকে বলে। তো দেখো এদিকে আমার মাছগুলো আবার ভাজা হয়েও গেছে। আর আমি তো ভয়েস দিচ্ছি, আমার পাশে আছে অরিয়ন, এত দুষ্টুমি করছে সে আর কি বলবো তোমাদের। তো এদিকে দেখো আমি একটু ভুল করে ফেলেছি, কি বলো তো, মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়নি, আলুগুলো দিয়ে দিয়েছি। সেই মাছের তেলের মাছের কড়াইটাতে যদি ডিমের বড়াটা একটু ভেজে নিতাম তাহলে বেশ ভালো হতো। যাকগে আলুটা ভেজে তুলে নিই, তারপরে আবার খেয়াল হলো যে না, মাছের ডিমের বড়াটা ভাজতে আছে তো। আর আজকে কি হয়েছে জানো তো, আমি ভাবলাম একজনের কথা শুনে আমি আর কি ডিমটা সেদ্ধ করে রাখতে চেয়েছিলাম যে পরের দিনকে খাওয়া যাবে, সেদ্ধ করে রাখবো, ওরা সেদ্ধ করে নাকি খায়, কিন্তু আমরা কোনো দিনই এরকম করিনি। তো একটুখানি সেদ্ধ বসিয়েছিলাম, তার জন্যে দেখো হলুদ হলুদ হয়ে গেছে। পরে দেখছি না, সেদ্ধ করে রাখলে তো রাখা যাবে না, তারপরে আবার একটু বেসন ছড়িয়ে আবার ভেজে নিলাম।
তো যাকগে যা হোক করে ভাজা হয়েছিল, ছেড়ে ছেড়ে যাচ্ছিলো। আর এদিকে দেখো কিছুটা মাথাটা আর কি কাঁচা রেখেছি মাছের, কি বলো তো ওইটুই ঝোলে দেবো, কাঁচা মাছের মাথা আর কি। আর কাঁচা মাছের মাথাটা এই কারণেই দিচ্ছি যে ভেজে দিলে এমন ঢেকুর উঠে, ওই যে ভাজা মাছের ঢেকুরটা একদম সহ্য করা যায়নি। আর মাছটা বেশ বড় ছিল, দুইজন লোক আমরা নিয়েছি আর একটা অন্য একজন খরিদ্দার নিয়েছে অর্ধেকটা। 2.5 কিলো সাইজের নাকি মাছ ছিল। অনেক দিন মাছ হয়নি, আর ছেলে মেয়েগুলো বলছিল যে একটু বড় মাছ নিয়ে আসতে, ওরা ছোটো মাছ নিয়ে আসলে একদম খেতে চায়নি। যাকগে খেতে চায়নি বলতে ছোটোটা একদমই খায়নি, বড়োটা না খাবো না না খাবো না করে একটু খেয়ে নেয় আর কি। আর এদিকে ঝোলটা দিয়ে দিলাম, তার মধ্যে দেখো এই কাঁচা মাছের মাথাটা আগে দিয়ে দিলাম, ওটা একটু সিদ্ধ হলে তারপরে ভাজা মাছটা দিয়ে দেবো। তো এই একটা পটকা ছিল, পটকাটা আর ভাজা হয়নি, ভুল গেছি। তো যাকগে ওটা তেলের কড়াইয়ে আর কি ওই ঝোলের মধ্যেই ছেড়ে দিলাম, ওটা একটু জড়ো হয়ে যাবে, বাতাসটা বেরিয়ে গেলে ব্যাস সিদ্ধও হয়ে যাবে। আর এই যে আমাদের ছাপোনাটাকে আবার চান করানোর ব্যাপার আছে, তো ওর স্নানের সময় হয়ে গেছে, ওদিকে মাছের ঝোল ফুটছে, আর এদিকে দেখো ওকে স্নান করাতে এসেছি। এক কাছাড় খেয়েছে, ওই করেই আর কি প্যান্ট জামাটা খুলে দিয়েছি একটু আগেই, তো গামছা পরে বসেছিল, তো বললাম যে গামছাটা পর, একটুখানি তো চান করবি, তো সেই আর কি পরে বসে আছে। তোমরা হয়তো ভাবছো গামছা পরে কেন, কিন্তু ওই যে ছাঁচা গোড়াটায় এক কাছাড় খেয়েছে একেবারে কাদার মধ্যে। আর এদিকে দেখো মাছের ঝোলটা ভারী সুন্দর দেখতেও হয়েছে, নামিয়েও নিয়েছি, হয়েও গেছে। আর এদিকে অনেক কাজ পড়ে আছে, থালা বাসন ধোয়া, তারপরে আবার এক বালতি কাপড় জামা ভিজিয়েছি। সবাই স্কুল থেকে চলে এসেছিলো, আগের দিনের সব জামা কাপড় ফেলে রেখেছিলো, সেই বিকালে কাচা হয়নি, রবিবার বলে সবকে ভিজিয়ে দিয়েছি। আর প্রতিদিনের জামা প্রতিদিনই কাচতে হয়, তো আজকে দেখো এই যে কেচে আর ওদের জামা প্যান্টগুলো একেবারে কেচে উজলা দিয়ে দিয়ে দিচ্ছি। সাদা যাদের জামা প্যান্ট ওদেরকে উজালা দিয়ে দিলাম একটুখানি, বেশ ভারী সুন্দর দেখতে লাগে দেখো। তো ওদের দুজনেরই জামা প্যান্টগুলো দিয়ে দিলাম। এখনও কিন্তু আমার স্নান দান হয়নি। আর কি বলতো, স্নান করবো সেই একেবারে 2:30 3টের সময়। তিল গোটানোর ব্যাপার আছে, তিলগুলো মেলা আছে, এই একেই জল আসছে রোদ আসছে দিয়ে ভিজে গেছিলো। তো লাস্ট আর জল আসার পর আর রোদ্দুর উঠেছিলো, তো সেগুলো রয়েছে, সেগুলো তুলে দিয়ে তারপরে আমরা স্নান করে ভাত খেতে এসেছি। বাজে প্রায় 3:30 মতো। এই যে সব নিয়ে বসে পড়েছি। আর তারপরে দেখো ভারী মনটা খুশি খুশি করে আর বেরিয়ে পড়বো রথ দেখতে। তো মেঘটা দেখছি কি কালো মেঘ জমেছে, আর মাঝে মাঝে গুড়গুড় করে ডাকছে। যেই বলেছি রথ দেখতে যাব ভারী খুশি। আর চলেও এসেছি দেখো বোনের বাড়ি, বোন সামান্য আয়োজন করেছে, তো তার সেটাই হাতে হাতে হাত মেলাচ্ছি। তো চলো, আর রথ দেখার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। টাটা।